বন্ধুরা, আজকে আমি এমন একটা নাটকের কথা তোমাদের সামনে তুলে ধরবো যেটা কিন্তু পল্লিগ্রাম টিভির নকল হিরো নাটক, যেটা কিন্তু ভীষণ ভালো আমার লেগেছিলো। তো বন্ধুরা, এটা অনেকদিন আগেই আপলোড হয়েছে, বাট আমি কিন্তু একটু লেটই হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। সো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। আমার আরেকটা ইন্টারেস্টিং ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথমেই বলি, নকল হিরোতে যেটা মেন ভিলেন হচ্ছে বা হিরো হিসেবে বা ক্যারেক্টার যেটাই বলো, সেটা কিন্তু টনি। টনিকে কিন্তু খুব ভালো মানিয়েছে। আর টনি কিন্তু এই নাটকে মূল চরিত্রে যেরকম ভিলেন, সেটা কিন্তু খুব ভালো করে তার ভিলেনের যে অভিনয় ফুটিয়ে তুলেছে। সেই টনি কিন্তু কোনো রকম খারাপ জিনিস পছন্দ করে না, বা কোনো বাচ্চা যদি তার আশেপাশে ঘোরাঘুরি করে বা কেউ বদমাইশি করে, সে কিন্তু তাকে শ্যুট আউট করে দেয়। সে এক মুহূর্ত কিছু ভাবনা চিন্তা করে না। এদিকে কিন্তু তার একমাত্র বোন, সে কিন্তু একটা ছেলের প্রেমের ফাঁদে পড়েছে, অ্যান্ড সেই ছেলেটা ওকে সত্যিকারে ভালোবাসে। কিন্তু ছেলেটার তার টনির বোন যখন ছেলেটাদের সাথে দেখা করতে আসে, তখন কিন্তু তারা দুজনেই ভয়ভীত হয় যে না, তোমাদের দাদা যদি আমাদের মেরে ফেলে। তখন রীতি বলল, আমার দাদা আমাকে খুব ভালোবাসে, তোমাদের কিচ্ছু বলবে না। এই কথা বলতে না বলতেই হঠাৎই তার দাদার মানে টনির একটা লোক তাদের দেখে নেয়, নিয়ে সে কিন্তু টনির কাছে গিয়ে তাদের এই প্রেমের কথা বা এই যে ঘুরছে এই কথাটা গিয়ে কিন্তু তাদের টনির কাছে গিয়ে বলে। এবার কিছুক্ষণের মুহূর্তের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে টনির লোকজন টনি একসাথে কিন্তু হাজির হয়েছে ওই পুকুর পাড়ে। পুকুর পাড়ে হাজির হয়ে কিন্তু দুজনকে নিয়ে বেঁধে নিয়ে সে তার ডেরায় নিয়ে চলে গেছে, আর তার বোনকে একটা ঘরে আটকে রেখেছে। তো এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে তাদের কাছে বসে সে একটাই কৈফিয়ত চাইছে, আমার বোনকে প্রেম করছিস, তোদের এত বড় সাহস কে দিয়েছে? তো এই বলে কিন্তু দুজন এদিকে কিন্তু রীতির যে বয়ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ডের বন্ধুর এদিক দিয়েই ভয়েতে হিসু বেরিয়ে গেছে। এদিকে আবার টনির যে কাজের লোক, সে তারই ভাই সম্পর্কে ভাই হয়, যে রীতিকে ভালোবাসে। তো সে তার কথা ভেবে কিন্তু ওই ছেলেটাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় যে তুই এর ভাই বলে আমি ছেড়ে দিলাম, বাট পরের বার যেন এই ভুলটা না হয়। এই বলে কিন্তু টনি ওখান থেকে উঠে চলে গেছিলো। আর তখন তার ওই ভাইটা বলল, যদি প্রাণে বাঁচতে চাস তোরা দুজন এক্ষুনি এখান থেকে চলে যা। তো তারা দুজন রাস্তা দিয়ে চলে যেতে চলে যেতেই ভাবছিল যে না, আমি তা আমার ভালোবাসাকে শুধুমাত্র মরে যাব বা আমাকে মেরে ফেলবে এই কারণে কি আমি তাকে ছেড়ে চলে যাব? এরকম আমি ভালোবাসা, এরকম আমি প্রেমিক তো না, তো চল আমরা দুজন মিলে যাব। তখন কিন্তু তার বন্ধু বলছে, তুই মরবি মর ভাই, আমি যাব না। তখন বলছে, এই বন্ধুত্ব, তুই না বলেছিলি তুই আমার সাথে সারা জীবন থাকবি, আমার বন্ধু হয়ে, ভালো বন্ধু হয়ে। তখন বললো, ইমোশনাল ব্ল্যাকমেল করছিস, ঠিক আছে চল। এই বলে কিন্তু তারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অপরদিকে কিন্তু দেখা যাচ্ছে টনি একজনকে ভালোবাসে, সে হলো সালমা। কিন্তু সালমা তাকে পাত্তা দেয় না, কারণ সে একটা বড় ভিলেন।
যেহেতু টনি একটা ভিলেনের অভিনয় করছে, আর টনি ভীষণ বড় একটা ভিলেন, মানে সব কিছু জোর জবরদস্তি পেতে চায়, তো সেক্ষেত্রে কিন্তু সালমা তাকে কোনো রকমভাবে ভাও দেয় না, কোনো রকমভাবে সালমা তাকে প্রশ্রয় দিচ্ছে না। কিন্তু এদিকে কিন্তু টনি তার প্রেমে হাবুডুবু খাচ্ছে। একটা গুন্ডা তখন কিন্তু ছোট বাচ্চার মতন করছিল, কিন্তু টনি কিন্তু তখন তার কাছে গিয়ে প্রপোজাল দেয়। সে কিন্তু সালমা কিন্তু একেবারে তার ফুলটা ছুঁড়ে মেরে দিয়ে দিয়ে বলছে, আমি তোমাকে কোনোদিনও ভালোবাসবো না, তোমার মতন গুন্ডা আমার লাইফে কোনোদিনও আসবে না। এই বলে কিন্তু সে ওখান থেকে চলে যায়। অপরদিকে দেখাচ্ছে এই সেই রীতির বাড়িতে চলে এসেছে ওই লাভার দুটো দুটো লায়লা মজনু দুটো চলে এসেছে। তো সেখানে যথারীতি আসার পরেই কিন্তু তারা বলছে ভয় ভয় এসেছে যে যদি মানে গুন্ডা ভাই দেখে নেয় তাহলে তো আমাদের আজকে শেষ। তো বললো চল না আস্তে আস্তে চল। এবার যেতে না যেতে হঠাৎই দেখলো সেই নকল হিরোই যে ভিলেন সেই টনিদা, সে হঠাৎ করে সামনে একটা ব্যাগ নিয়ে এসে হাজির। তখনই তো সবার এদিকে দেখা যাচ্ছে এরাও দেখছে যে টনিও অবাক হয়ে গেছে, টনি দেখছে এরাও অবাক হয়ে গেছে। এবার হঠাৎ করে টনি এসে তাদের পা ধরে বললো, আমার ক্ষমা করে দাও, আমি আর আসবো না, আমার খুব খিদে পেয়েছিলো, আমাদের খাওয়া হচ্ছিলো না, তাই আমি এই বাড়ি চুরি করতে এসেছিলাম। তখন ওরা বললো, হ্যাঁ কী বলছো তুমি, চুরি করতে এসছো এই বাড়ি মানে? বলছে হ্যাঁ, আমি হাঁড়ি কড়া চুরি নিয়ে বিক্রি করে আমি চুরি করে খাই। তো তখন ওদের মাথায় একটা বুদ্ধি এলো যে ঠিক আছে, একে নিয়ে একটা প্ল্যান করা যাবে। তো বললো আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, তোমার সাথে আয়। তো তখন ওরা সবাইকে আর নকল মানে আর আসল নকল টনিকে আসল টনিকে দেখাচ্ছিলো যে দেখ ওই টনি সাজতে হবে, সেজে তোকে এই বাড়িতে থাকতে হবে, যদি বলিস তাহলেই কিন্তু আমি তোর কথা কাউকে বলবো না। তখন নকল টনি কিন্তু আসল টনিকে দেখলো, দেখে বললো বাবা সেই মানুষ তো, আর পাশে ওটা বন্দুক। তখন বললো হ্যাঁ এটা তোকে চালাতে হবে, চালাতে শিখতে হবে। তো তখন এই বলে কিন্তু যদি বলছে, এই বলে কিন্তু সবাই রেডি হলো আর বললো ঠিক আছে চলো। তো এরা এবার প্ল্যান করলো দাদাটা মানে আসল হিরো আসল গুন্ডাটাকে কিডন্যাপ করবে। এবার যথারীতি তারা সেখানে গিয়ে হাজির হয়েছে, কিডন্যাপ করতে গেছে। এবার কিডন্যাপ করতে গিয়েই কিন্তু সেখানে গিয়ে কিন্তু টনি, আসল টনির কিন্তু হঠাৎ জ্ঞান ফেলে, আর তখনই কিন্তু নকল টনি তার মাথায় কিন্তু একটা বড় একটা কিছু জিনিসের বাড়ি মাথায় মারে, আর সেখানেই কিন্তু আসল টনি কিন্তু অজ্ঞান হয়ে যায়। অ্যান্ড তখনই কিন্তু সবাই মিলে আসল টনিকে কিন্তু কিডন্যাপ করে নিয়েছে। অ্যান্ড কিডন্যাপ করে তারা কিন্তু একটা ঘরে সেপারেট ঘরে গিয়ে রেখে এসছে। আর সেখানেই কিন্তু নকল টনি সে কিন্তু আসল টনি হিসেবে সেখানে শুয়ে পড়ে। আর এর পরের স্টেপে আমরা দেখব যে কিভাবে তারা এই জার্নিটা সেকেন্ড পার্টে কী হয়েছিল, কারণ সেকেন্ড পার্টটা কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। সেকেন্ড পার্টে কিন্তু আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কাহিনী, যারা যারা নকল মানে আসল হিরো যে গুন্ডা টনি তাকে না ঘৃণা করতো, তারাই কিন্তু ওই নেক্সট পার্টে ভালোবাসবে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।